উত্তম সুচিত্রার পর টালিউডের সফল জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণা। এই দুই তারকার সম্পর্কের সমীকরণ নিয়ে বহুবার উঠেছে নানান প্রশ্ন। মাঝে অনেক বছর একসঙ্গে কাজ করেননি তারা। শোনা যায় ভুল বোঝাবুঝি দূরত্ব এনেছিল দুজনের মধ্যে। অনেক ভক্তের মনেই প্রশ্ন জাগে, কোনোদিনও কি প্রেম করেছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা? তারা কি শুধুই সহকর্মী বা বন্ধু ছিলেন, নাকি আরও কিছু ছিল তাদের দুজনের মধ্যে? বাংলা সিনেমার ভক্তদের মনে থাকা একটি প্রশ্নকে আবার আরও যেন একটু উস্কে দিলেন বাংলা সিনেমার জনপ্রিয় এই তারকা জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণা।
90-এর দশকের মাঝামাঝি প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির সফর শুরু। প্রথম ছবিই ছিল সুপারহিট। তারপর একে একে বহু ছবি দর্শকদের উপহার দিয়েছেন জনপ্রিয় এই জুটি। সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রসেনজিৎ বলেন, উত্তম সুচিত্রার প্রেম ছিল কি ছিল না থাকুক না, কিছু জিনিস অজানা মানুষ ভাবতে থাকুক, যখন তারা থাকবে না তখনও যাতে এই আলোচনাটা চলে। এ বিষয়ে ঋতুপর্ণা বলেন, প্রজন্মের পর প্রজন্ম এটাই হাতড়ে যাবে, ওদের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল? ঋতুপর্ণার সঙ্গে যোগ করে প্রসেনজিৎ বলেন, সব সম্পর্কের বিশ্লেষণ হয় না, কিছু সম্পর্ক বিশ্লেষণের বাইরে, সেই জায়গাটাকে ছেড়ে রাখাই ভালো। আগামী 7 জুন মুক্তি পাবে প্রসেনজিৎ ঋতুপর্ণা অভিনীত অযোগ্য। ইতোমধ্যেই মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। ভিন্নভাবে সিনেমার প্রচারে ফেসবুকে প্রসেনজিৎ ছবি পোস্ট করে লিখেছেন, আমরা আপনাদের অযোগ্য জুটি, আসছি 7 জুন আমাদের 50 নম্বর সিনেমা নিয়ে আপনাদের কাছের সিনেমা হলে দেখা হচ্ছে। 15 বছর একসঙ্গে কোনো সিনেমায় কাজ না করলেও জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি প্রসেনজিৎ আর ঋতুপর্ণা জুটির। পরে দুজনে ফিরছিলেন শিব প্রসাদ আর নন্দিতার প্রাক্তন ছবি নিয়ে। ব্লকবাস্টার হয়েছিল সেই সিনেমা। এরপর কৌশিক গঙ্গোপাধ্যায়ের দৃষ্টিকোণ ছবিতে অভিনয় করেছিলেন তারা। আর এবার সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় কৌশিক গাঙ্গুলি পরিচালিত অযোগ্য ছবিতে একসঙ্গে দেখা যাবে বাংলা সিনেমার জনপ্রিয় এই তারকা জুটিকে। Farzana Afroz, Bangla channel news desk.